হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের টিকটক অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা দেখা দিলে সমাধান পেতে কিভাবে সরাসরি টিকটক সাপোর্ট টিমের সাথে কথা বলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। টিকটক সাপোর্ট টিমের সাথে কথা বলার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকলে অবশ্যই মোবাইল ফোনের প্লে স্টোর থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। দেন নিচে ক্লিক করবেন প্রোফাইল আইকনে, তারপরে ক্লিক করবেন ওপরে থ্রি লাইন মেনুবারে এবং নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন রয়েছে। আপনারা জাস্ট ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলা নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটি সিলেক্ট করে দিবেন। আপনারা যদি টিকটকের ল্যাঙ্গুয়েজ অ্যাপ ল্যাঙ্গুয়েজ বাংলা করে নেন তাহলে সাপোর্ট টিমের সাথে কথা বলতে সুবিধা হবে। তো মূলত এখান থেকে বাংলা করে নেওয়ার পরে বাংলা অপশনটি সিলেক্ট করার পরে ওপরে ডান অপশনে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন এবং সেমভাবে ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করবেন। দেন ক্লিক করবেন সেটিংস এবং গোপনীয়তা এই অপশনে। দেন এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আমাদের সাথে চ্যাট করুন, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে কিছু সমস্যা উল্লেখ করা রয়েছে। আপনাদের যদি এখান থেকে কোনো একটি সমস্যা দেখা দেয় তাহলে যেই সমস্যাটি দেখা দিয়েছে সেই অপশনে ক্লিক করে দিবেন। Account, interaction, traffic, live, post, feed, monetization, অন্যান্য। যদি এখান থেকে ধরুন মনিটাইজেশনের যদি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। যদি ফিডে কোনো সমস্যা বা লাইভে কোনো সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে ফিড বা লাইভ অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রক্রিয়াগুলি এআই দ্বারা জেনারেট করা হতে পারে, মানে আপনারা যেই প্রশ্নগুলো করবেন সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে এআই এর মাধ্যমে দেওয়া হতে পারে। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে একটি বার্তা পাঠান, এই অপশনে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের সমস্যাটি টাইপ করে দিবেন। আপনার যেই সমস্যাটি হয়েছে সেই সমস্যাটি টাইপ করবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমি টাইপ করে দিয়েছি আমার টিকটক ইনবক্স বন্ধ হচ্ছে না। আপনাদের যদি টিকটক অ্যাকাউন্টের ইনবক্সে মেসেজ না আসে তাহলে এখানে আপনারা তা টাইপ করে দিতে পারেন। আপনাদের যদি ইউজার নেম চেঞ্জ করতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে তাও এখানে টাইপ করতে পারেন, বা আপনাদের যদি টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে কোনো সমস্যা হয় তা এখানে টাইপ করে দেবেন। মানে আপনারা আপনাদের সমস্যাটি টাইপ করার পরে জাস্ট এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে একটি ফিডব্যাক পেয়ে যাবেন এবং এই ফিডব্যাকে আপনাদের সমস্যার সমাধান দেওয়া থাকবে। এখানে আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। যদি সমস্যার সমাধান এখানে না পান তাহলে আপনারা আপনাদের সমস্যাটি ভালোভাবে টাইপ করে দিবেন এবং ভালোভাবে আপনাদের সমস্যাটি টিকটক সাপোর্ট টিমকে বা এআইকে বুঝিয়ে বলবেন, তাহলে আপনারা আপনাদের সমস্যার সমাধান আশা করি পেয়ে যাবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।